জি ভাই, দুইটাই বিটলের খাসি ভাই।
এ দুটোই কি খাসি? এ দেখেন, যারা এই যে দুই হাজার পঁচিশে কোরবানি দিবেন তারা এগুলো নিয়ে নিয়ে এই কয়েকদিন পাইলেন, দেখেন এগুলো অনেক বড় এবং বড় খাসি, এই যে বড় খাসি।
হ্যাঁ, এই যে কুরবানি দেওয়া উপলক্ষে অনেক বড় খাসি ভাই।
ভাই এই দাঁতি সেট আসছে, এই যে,
জি ভাই। না না, এরা দাঁতে নাই, এই যে আমি দেখাই দিই, তারপরও দাঁতের ইয়েটা দেখা দিই, এই দেখেন
তারপরেও দেখেন কত বড় বড় খাসি।
এরা দাঁতে নাই, এই দেখেন।
ভাই এই এই দুটো কেমন দাম রাখবেন কোন?
এই দুইটা দামাদামি করা যাবে না ভাই, তেত্রিশ হাজার পড়বে।
হ্যাঁ, তেত্রিশ হাজার।
জি
দামাদামি করা যাবে না, তেত্রিশ হাজার।
জি, একদম তেত্রিশ।
এই যে দুটোই কিন্তু বড় খাসি, হ্যাঁ, এবং দাঁতে নিয়ে এখনো।
না না, এরা দাঁতের,
তারপরেও যদি মনে করেন এই খাসিগুলো পালবেন, এই খাসিগুলো পালা যাবে, কারণ এগুলার দাঁত দাঁত যখন হবে তখন কিন্তু এগুলার হচ্ছে গায়ে মাংস লাগবে।
হ্যাঁ পালতে পারে ভাই, তখন তো আরো বেশি বসলে এক।
দেখি একটু হাঁটান তো, এপার ওপার হাঁটান। এ দেখেন সুন্দর দুটো খাসি নিয়ে আসেন।
এই যে এই যে
এই যে এই খাসিগুলো কিন্তু এখনই এর সাইজে অনেক বড় হবে।
এখন দিতে মনে করেন যে আপনার আঠাশ তিরিশ কেজি করে লাইভ ই আছে।
ভাই অনলাইন অর্ডার করলে পাঠিয়ে দেবেন এই তো?
জি জি ভাই।
আচ্ছা, একটা ব্ল্যাক ডায়মন্ড ছাগলটা লম্বা চড়া অনেক ভাই, তাই না?
জি, অনেক লম্বা ভাই।
লম্বা ছাগলটা, মানে সে লম্বা, এবং এ দেখেন হাত পাগুলো দেখেন মোটা সোটা।
এগুলা বাসা বাড়ির যারা শখে ছাদে পালবে তাদের জন্য এগুলা ভাই।
এটা কি বাচ্চা?
এটাও খাসি বাচ্চা, বিটলের খাসি বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। এই যে অনেকেই বলেন ভাই আমরা ছাগল চিনি না, এই না সে না।
জি
আপনি যদি বড় ছাগল পালেন, যে আমি একটা খাসি পালবো শখ করে, খাসিটা অনেক বড় হবে, এই যে এই এই খাসিটা চয়েস করেন।
হ্যাঁ, বাসা বাড়িতে পারলে এগুলোই পালতে হবে ভাই।
অনেকেই আমার কমেন্ট করেন ভাই আমরা তো ছাগল চিনি না, চেনা লাগবে না, যেটা কথা কব সেটা পালবেন।
এদেরকে দড়ি লাগান হয় না তো ভাই, এই জন্য একটু লাফালাফি। জি,
তারপরে আপনি যদি দামে দরে পছন্দ হয় আপনি নেবেন, সমস্যা নাই। এই ছাগলটা পালেন।
এদের ছোলটা দেখেন, ছোল।
ভাই বয়স কত?
জি ভাই, এটা বয়স চার মাস, এর দাম পড়বে ষোলো হাজার টাকা।
চার মাস। দাম কেমন রাখবেন? ষোলো হাজার টাকা।
জি,
এই যে ডেলিভারি বিকাশ এই ষোলো হাজার টাকার মধ্যে। যদি পছন্দ হয় এই ছাগলটা নিয়েন, যারা বড় ছাগল পালবেন শখ করে, বড় খাসি পালবেন যারা। এ চোখ টোক তো দেখছি সাদা সাদা, মার্বেল চোখ না ভাই?
একবারে মার্বেল চোখ, হান্ড্রেড বিটল। জি, হান্ড্রেড বিটল, মেয়ে বাচ্চা ভাই।
এটা কি মেয়ে বাচ্চা না? মেয়ে বাচ্চা।
জি ভাই।
এ দেখেন নিউ অ্যাডাল্ট, এবং কালারও মাশাল্লাহ, নাক কান মুখ কালার।
হ্যাঁ, এর
একটু ঘুরান তো ভাই ওপারে দেখি, মাজাটা অনেক সুন্দর, ঘুরান।
এর মাজাটা দেখেন এখন তো বিটল মানেই ঐতিহ্য আর বুঝতে হবে।
এই যে ভাই, এই মেয়ে বাচ্চাটার বয়স কেমন হয়েছে কোন?
জি ভাই, এর বয়স হচ্ছে আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি,
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার দাম পড়বে আপনার সাড়ে ষোলো হাজার।
সাড়ে ষোলো হাজার।
জি ভাই,
ভাই এই টাকার মধ্যে কি আপনি ডেলিভারি এবং বিকাশ খরচ দিয়ে দিবেন?
সব কিছু আমার ভাই।
সব কিছু আপনি দিয়ে দিবেন, তাই না?
জি জি ভাই,
তো প্রিয় দর্শক, এই ভিডিওর যে ছাগলটাই পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলবেন এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। মোহাম্মদ ভাই আপনার ঠিকানা অনুযায়ী এই ছাগলগুলো সব পাঠায় দিবে, নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে বুঝে নেবেন এবং এই টাকার বিকাশ খরচও দিতে হবে না।
জি, এর পা গুলা দেখেন ভাই, একটু পা গুলা আর বাট গুলা দেখেন, যে কোলা কোলা দেখেন, <laughs> একজনের ঐতিহ্যটা
সুন্দর ছাগল, এই সুন্দর। আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই।
এইটা তো বড়
বড় অ্যাডাল ভাই।
ভাই, এটা কি মেয়ে?
জি ভাই, এটা মেয়ে
এর আগে কি গাপটাপ ছিল?
না, গাব হিট আসছিলাম, হিটটা দিই নাই ভাই, মিস্টেক করছি।
আপনি হিটার ছিল, বিট করেননি।
জি, প্রথম হিট আসছিলাম, এই হিটটা মিস্টেক।
একটু হাঁটান আপনি, দেখি এটা হাঁটান।
এই যে
এই দেখেন একটা বড় ছাগল, মেয়ে ছাগল, নিয়ে আসেন।
সব কিছু দেখা নিতে পারবে, সব কিছু।
এই যে
এই যে
খামার করার জন্য এই ছাগলটা নিয়েন। ভাই এর বয়স কত হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার হচ্ছে মোটামুটি নয় মাস।
নয় মাস।
জি, দাঁতটা দেখায় দি ভাই, দাঁতে নাই একবারে মনে করেন যাই দেখেন।
দাঁতটাতে নিত, এই যে দুধের দাঁত। ভাই দাম কত রাখবেন এটা?
এর দাম পড়বে সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ হাজার, এই ডেলিভারি বিকাশ সহ।
জি, সব কিছু আমার।
আচ্ছা, এটাও তো বড়
জি ভাই, অনেক অ্যাডাল্ট ছাগল ভাই।
তাই না?
জি,
এটার এটার তথ্য তথ্য ছিল।
তথ্য এটাও মনে করেন যে হিটে আসার ইয়ে করছে দুই এক, কালকে দেখলাম যে ন্যাচটা লড়াচ্ছে, বুঝতে পারছেন?
তবে এই যে এই ছাগলগুলো, এই ছাগলগুলো যারা খামার করবেন, খামারের জন্য নেবেন, নিয়ে বাসায় নিয়ে যায় কৃমির ডোজ দেবেন। কৃমির ডোজ দিয়ে ক্যালসিয়াম, তারপরে হচ্ছে আপনি ভিটামিন, যদি জিঙ্ক এগুলো দেন, তাহলে দেখবেন পনেরো দিনের মধ্যে এই ছাগলগুলো হিটে চলে যাবে।
ও বাবা, হ্যাঁ কালকে ন্যাচ লড়াচ্ছে দেখলাম ভাই। তো কাছে পাটা থাকতে।
এর বয়স কত হয়েছে?
এর বয়স হচ্ছে আপনার মোটামুটি সাড়ে নয় থেকে দশ।
সাড়ে নয় থেকে দশ।
জি না, এই যে দাঁতটা দেখা দি ভাই, এই যে দেখেন,
দাঁতে নি, এই যে দাঁতে নি। দাম কত রাখবেন এটা?
এটার দাম পড়বে আপনার সাড়ে সতেরো হাজার।
সাড়ে সতেরো হাজার।
জি, এই একটা বিটলের মেয়ে বাচ্চা,
এই যে সুন্দর একটা ছাগল নিন। আচ্ছা ভাই, প্রিন্টের বাচ্চা, মানে এই প্রিন্টগুলা খুব মানে সুন্দর, এই প্রিন্টের বাচ্চাগুলা সুন্দর লাগে
সচরাচর পাওয়া যায় না ভাই এগুলা প্রিন্ট।
ভাই।
জি ভাই, এটাও খাসি,
এটাও কি খাসি? এই যে এই খাসিটাও নিন। এই যে কালো খাসিটা অ্যাডভাইস করলাম, এই খাসিটা, এই খাসিগুলা বড় হবে।
অনেক বড়, দুই পাশেই দেখায় দিই।
হ্যাঁ, এর বয়স কেমন হয়েছে কোন?
এটা বয়স হচ্ছে চার মাস।
চার মাস।
জি,
দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি,
এই যে দেখি একটু মুখ কান্ডা, এই দেখেন এই খাসিটাও পাইলেন, বড় হবে।
এদের দড়ি না লাগাইলে মনে করেন যে এইভাবে ছটবট ছটবট করতে হবে, দড়ি যখন তুই লাগাবো তখন তো এরকম করতে থাকবে।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই, এটাও খাসি বাচ্চা ভাই।
এটা কি মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা? কে রে ভাই, খাসি বাচ্চাগুলো তো আজকে বাসে বাসে বাচ্চা।
হ্যাঁ, সব কিছু সব খাসি বাচ্চাগুলোই ভালো বাচ্চা ভাই।
বাচ্চাগুলো এগুলো হচ্ছে দেখেন এর শরীরের গ্রোথ দেখেন, মানে আপনি নিজেও বুঝবেন যে কোনটা শরীরের গ্রোথ ভালো, কোনটার হাত পা, হ্যাঁ স্যা লম্বা, এগুলা দেখে আপনারা ছাগল কিনবেন। তাহলে সেই ছাগলগুলো লেন, ও হাঁটু হাঁটতে চাইলে হাঁটান তো দেখি, ঘুরান। এই যে এই যে আপনি আবার যখন ছাগল কিনবেন এরকম ভিডিও কলে দেখবেন, দেখে নিয়েন।
এই যে হাঁটতে চালাই দেখেন, এরা ছটবট ছটবট করবে সব সময়।
সুন্দর ছাগল। এই যে এই একটা খাসি বাচ্চা, দাম কত চাইলেন?
এটার দাম চাচ্ছি সাড়ে পনেরো ভাই।
সাড়ে পনেরো হাজার টাকা।
জি
এই যে ভাইয়ের সাথে কথা বলেন। মোহাম্মদ ভাই,
জি ভাই,
এর পাটা তো মনে হচ্ছে যে হরিয়ানার পায়ের মতো।
হরিয়ানার মতন, কিন্তু এর বৈশিষ্ট্যটা হচ্ছে বিটলের বেশি, আর হরিয়ানারও আছে, দেখেন চন্দ্র চলে আসছে।
হ্যাঁ, মানে একটা ক্রসের ছাগল।
জি, একবারে শিরোয়ের মতন আবার মনে করেন যে ইয়ে হয়েছে।
এই দেখেন নাক কান মুখ, এই ক্রসের ছাগলগুলো, যেটা মেয়ে বাচ্চা, খাসির বাচ্চা।
না, খাসি বাচ্চা ভাই। জি,
যদি আপনারা খাসি পালেন বড়, তাহলে চয়েস করবেন বিটল, হরিয়ানা ক্রস বা হরিয়ানা অরিজিনাল, বিটলের ক্রস বা অরিজিনাল এবং শিরোহী ক্রস বা অরিজিনাল।
দুই পাশেই দেখা দিই।
এগুলো হচ্ছে খাসি পালবেন। এই যে এই খাসিটাও বড় হবে। ভাই বয়স কত এটার?
জি ভাই, এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি,
দাম কেমন রাখবেন কোন?
এটার দাম পড়বে আপনার সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো হাজার, ডেলিভারি বিকাশের মধ্যে।
জি, সব কিছু আমার।
আচ্ছা, এই যে ডেলিভারি বিকাশ খরচ বাদ দিলে এখানে কিন্তু আরো এক হাজার টাকা বাদ হয়ে যাবে।
আর কি করবো কোন ভাই, এখন দিতে হবে, মানুষের ছোলগুলা দেখতে কোন। জি ভাই, এই দুইটাও বিটলের বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, একই মায়ের।
এই দুটি কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা, একই মায়ের না?
জি, একই মায়ের, একই মায়ের।
এই দেখেন ছোট্ট দুটো কিউট বাচ্চা, সুন্দর। ভাই বয়স কি হয়েছে এই মেয়ে বাচ্চাগুলোর?
জি ভাই, এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, এই যে ভাই,
দেখি ওইটা একটু আগা দেন তো। এই যে, আর এই একটা।
এই একটা একই মায়ের দুইটাই।
ভাই এই দুটো বাচ্চা কত দাম রাখবেন কোন?
এই দুইটার দাম পড়বে আপনার সাড়ে বাইশ হাজার টাকা দাম।
সাড়ে বাইশ হাজার টাকা, ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
জি, সব কিছু আমার ভাই।
এই যে যদি পছন্দ হয় সাড়ে বাইশ হাজার টাকা হলে কত হলো? এগারো হাজার দুশো পঞ্চাশ টাকা পিস না?
দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। আচ্ছা সাড়ে বাদ দেন,
আচ্ছা বাইশ যান।
বাইশ। হ্যাঁ, এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবে ভাই।
জি, সব কিছু আমার ভাই।
এই দেখেন সুন্দর দুটো বাচ্চা নিয়েন, মেয়ে বাচ্চা, এগুলা জাত উন্নয়নের কাজে লাগবে।
উন্নয়ন মানে বিটল মানেই উন্নয়ন, সবকিছু।
সুন্দর বাচ্চা, ঠিক আছে ভাই।
জি ভাই, এটা একটা প্রিন্টের বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
এটা একটা প্রিন্টের বাচ্চা তাই না?
জি জি,
খাসির বাচ্চা। এই যে যারা বড় খাসি পালবেন, যে শখ করে একটা খাসি পালবো বড় বড় হবে, তাদের জন্য এই খাসিটা।
খাসিটা অনেক কিউট বাচ্চা, অনেক সুন্দর, প্রিন্টটাও একবার হান্ড্রেড হান্ড্রেড,
হ্যাঁ, এই বাচ্চাটা নিয়েন, খাসির বাচ্চা যদি বড় পালেন তাহলে এই বাচ্চাটা নিয়েন। বয়স কি হয়েছে ভাই?
দুই পাশে একই কালার হয়। এই জি, এটার বয়স আপনার সাড়ে তিন মাস করে।
দুই পাশে একই কালার। বয়স কি হয়েছে? সাড়ে তিন মাস।
জি,
আচ্ছা, এইটার দাম কত রাখবেন?
এটার দাম পড়বে আপনার সাড়ে পনেরো।
সাড়ে পনেরো হাজার টাকা।
জি,
আচ্ছা প্রিয় দর্শক, আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত এই ছাগলটা পৌঁছে দেবে। আর যখন আপনি ছাগল বুঝে নেবেন তখন সুস্থ সবল ছাগল বুঝে নেবেন।
অবশ্যই ভাই, যদি কোনো বাসে,
আবার আপনি এই ছাগলটা আমি দেখানোর পরে যদি আপনার এই ছাগলটা পছন্দ হয়, স্ক্রিনশট দিয়ে মোহাম্মদ ভাই কাছ থেকে আবার ভিডিও কলে সুন্দর করে দেখায়, খাওয়ায়, হাঁটায় আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ সব বুঝ করে নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ছাগলগুলো অনলাইনেও কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও এই ছাগলগুলো নিতে পারবেন। খামারে এসে দেখে শুনে নিলে আপনার ডেলিভারি বিকাশ খরচটা বাদ মানে কম রাখবে। আর যদি আপনি অনলাইনে কিনেন তাহলে ডেলিভারি বিকাশ খরচ দিতে হবে না, যে দাম চাইছে ভাই সেই দামে। ভাই ইনি আবার ভয় পাচ্ছে,
জি ভাই, ভয় পাচ্ছেন, এদেরকে দড়ি লাগানো হয় না তো ভাই, ওই ছাড়িয়ে দেওয়া থাকে যে এইভাবে।
দড়ি লাগানো হয় না। দেখেন সব সাইডে দেওয়া থাকে, দড়ি লাগানো হয় না। এই যে ভাই, এ বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাই, এ বাচ্চা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা এটা।
জি,
এই যে নাক কান এই যে বাচ্চা।
মুখটা দেখেন চাঁদের মতন বাঁকা একবারে।
ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাই, এটা বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি, সাড়ে চোদ্দ।
দাম কেমন রাখবেন কন? সাড়ে চোদ্দ হাজার টাকা।
জি ভাই,
এই যে সুন্দর বাচ্চা নিয়ে নিন।
হ্যাঁ দুই পাশেই একই দেখেন, এই পাশেও দেখা দিই
হ্যাঁ, দুই পাশে দেখা দেন, এই যে দুই পাশেই পেটের দিকে মাথার দিকে সাদা আছে।
একবারে। মাথাটা দেখেন একবারে তোতা বাচ্চা, ছোট্ট।
এই যে। আচ্ছা ভাই।